একটা করে চাপ দিচ্ছে, একটা করে আনফলো হচ্ছে। এইভাবে যত ইচ্ছা আপনি আনফলো করতে পারবেন, আনলিমিটেড আনফলো করতে পারবেন। এইখানে কিন্তু আপনার কোনো প্যারা নিতে হবে না। এখানে আপনার নেটওয়ার্ক যদি ভালো থাকে আপনি আনলিমিটেড এখান থেকে কিন্তু আনফলো করতে পারবেন। এই যে পেজ অ্যান্ড পাবলিক ফিগার, আপনারা এখানে অনেকে আছে যে আমাদের আমরা ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকেও কিন্তু আমরা ভুলে আবার হয়তো বা আনফলো করে ফেলতে পারি। সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফিল্টার করে নেবেন। এই ফিল্টারের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা এখান থেকে পেজ অ্যান্ড পাবলিক ফিগার এটা ক্লিক করে নেবেন। সেই ক্ষেত্রে কি হবে, যে সকল পেজগুলো আপনি ফলো করছেন সেই পেজগুলো কিন্তু এখান থেকে একটা একটা করে ক্লিক দেওয়ার মাধ্যমে সেগুলো কিন্তু আনফলো হতে থাকবে। এই ক্ষেত্রে ঝুঁকি কম রয়ে গেল যে আপনি আপনার ফ্রেন্ড লিস্টে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে বা পরিচিত যারা আছে তাদেরকে ভুলে আবার আনফলোতে ক্লিক করে আবার আনফ্রেন্ড করে না দেন, সেই সমস্যাটা কিন্তু এখান থেকে আর থাকলো না। এখান থেকে আপনি চাইলেই ফিল্টার করে করে আপনি একটা করে একটা করে আপনি কিন্তু আনফলো করতে পারবেন। এখন আসলে আমি যে টেকনিকটা দেখালাম এই টেকনিকে আনফলো হলো কি না সেইটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবার চলে যাচ্ছি, 6160 ছিল, আমি আমার পেজের মধ্যে চলে গেলাম। এবার যে 6100 এখানে দেখাচ্ছে, এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন 6160 ছিল, আমি কয়েকটা ক্লিকেই দেখতে পাচ্ছেন প্রায় 30টারও অধিক আমি কিন্তু আনফলো করে ফেলেছি একটা একটা করে ক্লিক করার মাধ্যমে। তো আশা করি আমার এই টেকনিকটা আপনাদের কাজে লাগবে। আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন, যে আনফলো করতে চাচ্ছেন, অধিক পরিমাণ পেজ ফলো করে ফেলেছেন, যার কারণে ইম্পর্টেন্ট যে নিউজগুলো আসার প্রয়োজন বা দরকার সেই সকল নিউজগুলো আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী একটা ভিডিও হতে পারে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং উপকার এসে থাকে, এই ধরনের ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে অবশ্যই SM Sohel Ahmed যে আমার ফেসবুক পেজটি রয়েছে বা আইডিটি রয়েছে এখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। এবং সেই সাথে BD earning network আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন, জাস্ট ইউটিউবে চলে আসবেন, এসে এখানে সার্চ করবেন BD earning network, দেখতে পাচ্ছেন চলে আসলো এই BD earning network. এই লেখাটা আপনারা লিখলেই একদম সামনেই আপনাদের পেজটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই পেজটা, এই যে 3.9K কেবল নতুন একটি আমার চ্যানেল এটা। এই চ্যানেলে আমি সকল ভিডিওগুলো আমি দিচ্ছি, সকল টেক রিলেটেড এবং হচ্ছে মনিটাইজেশন সেট আপ থেকে শুরু করে ফেসবুক রিলেটেড যত ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আছে সবগুলো এখানে শেয়ার করে থাকি। এখানে কিন্তু আপনারা চাইলেই এখানে সাবস্ক্রাইব করতে পারেন। এবং সেই সাথে এই চ্যানেলটাতে কিন্তু অনলাইনে আয় রিলেটেড কীভাবে আয় করবেন বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু এই চ্যানেলটিতে আমি ভিডিও প্রোভাইড করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এই পর্যন্ত। আসসালামু।